আসসালামু আলাইকুম দর্শক, ওই দেখেন বাচ্চারা সুন্দরভাবে ঘুড়ি উড়াচ্ছে। ওরা ঘুড়ি উড়াক, আমরা দেখি কিভাবে রোজগার টেলিকমে ব্যালেন্স অ্যাড করতে হয়। এজন্য আপনি চলে যাবেন, দেখতে পাচ্ছেন আমরা একটু এসে যাই। প্রথমে চলে যেতে হবে অ্যাড ব্যালেন্স অপশনের মধ্যে। এখানে আসার পর আপনি যদি মেইন ব্যালেন্স অ্যাড করতে চান মেনে সিলেক্ট করবেন, ব্যাংকে করতে চাইলে ব্যাংক। আমরা মেনে যাওয়ার পর আমরা বিকাশ এজেন্টের মাধ্যমে টাকা অ্যাড করব। বিকাশ এজেন্ট সিলেক্ট করলাম, অতঃপর এখান থেকে সর্বনিম্ন পঞ্চাশ টাকা অ্যাড করা যায়। আমি পঞ্চাশ টাকা অ্যাড করে দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক, এখানে আপনি নাম্বার পেয়ে যাবেন, বিস্তারিত নির্দেশনা পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। নাম্বারটি কপি করলাম, কপি করার পর আপনার পার্সোনাল অ্যাকাউন্টে বা আপনার মার্চেন্ট অ্যাকাউন্টে আপনি প্রবেশ করবেন, যেটি আপনার আছে। আর পার্সোনাল থেকে কিন্তু আপনি ক্যাশ আউট করতে পারবেন, এমন না যে আপনার এজেন্ট থাকতে হবে। এবার চলে যাব ক্যাশ আউট অপশনের মধ্যে, এখান থেকে নাম্বারটি পেস্ট করে দিতে হবে, এগিয়ে যেতে হবে। এবার আমাকে এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিতে হবে। এবার ট্যাপ করে ধরে রাখছি, দেখতে পাচ্ছেন আমাকে ট্রানজ্যাকশন আইডি দিয়ে দেওয়া হয়েছে, এটা কপি করে নিয়ে গেলাম। এবার চলে যেতে হবে অ্যাপসের মধ্যে, পেস্ট করে দিব। পেস্ট করার পরে ভেরিফাইতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন টাকাটি সাথে সাথে অ্যাড হয়ে গিয়েছে, পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা কেন অ্যাড হলো? আপনি যদি ক্যাশ আউটের মাধ্যমে অ্যাড করেন তাহলে কিন্তু আমরা হাজারে দশ টাকা এক্সট্রা কমিশন দিয়ে থাকি, যেটা আপনার ক্যাশ আউট চার্জ কাটার কারণে। এমন না যে আমরা এই কমিশনটা পাচ্ছি, তারপরেও দিচ্ছি আমরা লস করে, কারণ আপনাদের যাতে ভালো হয়। আর যদি ব্যাংকের মাধ্যমে অ্যাড করেন এক্সট্রা পাঁচ টাকা পেয়ে যাবেন। যদি মার্জিনটা লাইভ পেমেন্ট করেন তাহলে কিন্তু দশ টাকা কেটে নেওয়া হবে। অতএব এজেন্ট দিয়ে অথবা ব্যাংকের মাধ্যমে অ্যাড করাটাই আপনাদের জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।